আসসালামু আলাইকুম, welcome to GDS team. তো যে সকল জিএসএম ভাই আছেন যারা জিডিএস টিমে জয়েন হতে চান, অনেকেই আসলে আমাদের মেম্বাররাও এখন পর্যন্ত অনেকেই জানে না যে ক্লাসের গুরুত্বটা কত, মানে কতটুকু ক্লাসের গুরুত্ব। যেই কারণে তারা যেটা করে, দেখা যাচ্ছে যখন একটা সেট আসে তখন নানা রকম টেনশন শুরু করে দেয়, কিন্তু ওই সেট আসার আগে যদি ক্লাসটা কমপ্লিট করে তাহলে তাদের অনেক প্রবলেম থেকে দেখা যাচ্ছে যে আর নকই করতে হয় না কাউকে। তো এটার কিছু উদাহরণ আপনাদেরকে এই টিউটোরিয়ালে দেখাই দেব যে ক্লাস কতটা ইম্পর্টেন্ট, এবং যখনই একটা মেম্বার কন্টিনিউ ক্লাস দেখবে সে দেখা যাচ্ছে 10টা সেটের ভিতরে 2টা অথবা 3টা সেটের জন্য কাউকে অ্যাডমিন হোক আমাদের, আমি হই অথবা কাউকে বাইরের কাউ যেই হোক, মানে নক করতে হবে 10টা সেটের ভিতর 2টা হয়তো বা প্রবলেমে পড়তে পারে। তার মানে ক্লাসগুলা খুবই ইম্পর্টেন্ট। তো আজকে কথা বলবো টেকনো এমডিএম নিয়ে, আর এই ক্লাস কতটা ইম্পর্টেন্ট এটা নিয়ে কথা বলবো। তো এই টিউটোরিয়ালটি মনোযোগ সহকারে দেখলে আশা করি বুঝতে পারবেন। জিডিএস টিম মেম্বার যারা আছেন কন্টিনিউ ক্লাসের দিকে ফোকাস দিবেন, আর যারা এখনো জিডিএস টিমে জয়েন হন নাই, জিডিএস টিমে জয়েন হইতে ইচ্ছুক, তারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, হোয়াটসঅ্যাপে নক করে জয়েন হইতে পারেন। আমাদের এখানে সরাসরি এবং অনলাইন দুইটারই সুবিধা পাচ্ছেন। তো বিস্তারিত জানতে আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
যেমন এই যে স্ক্রিনে দেখছেন এমডিএম প্রবলেম, এটা কিন্তু প্রথমে কিন্তু গ্রুপে পোস্ট করে, তারপরে কিন্তু ক্লাস দেখে ডান হয়। এই যে problem NB data corrupted, all solution already class দেওয়া আছে, কিন্তু না দেখলেই প্রবলেম। এই ভাই যেমন প্রথমে টিএফএম অনেক কষ্ট করে খোঁজাখুঁজি করছিল, পরে যখন বলা হয়েছে ক্লাস দেখতে, ক্লাস দেখে ডান করছে। সেম দেখবেন প্রত্যেকটা জিনিস আগে গ্রুপের পোস্ট করছে, তারপর বিভিন্ন জায়গায় খুঁজছে, তারপরে যখন ক্লাস দেখছে তখন নিজে নিজেই এই কাজগুলো করতে পারছে। তো এ থেকে খুব সহজেই বুঝতে পারছেন ক্লাসের ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ। তো যারা এখন পর্যন্ত ক্লাস দেখেন না তাদেরকে রিকোয়েস্ট করব, আপনি প্রথম থেকে ক্লাসগুলো স্টার্ট করবেন এবং ক্লাস আপলোড হওয়ার সাথে সাথে আপনি ওই ক্লাসটা কমপ্লিট করে ফেলবেন। আর ওই ক্লাস নিয়ে কোনো প্রশ্ন থাকলে পার্সোনাল হোয়াটসঅ্যাপে নক করবেন। আর এমটিকে আপনার হচ্ছে টেকনোর এমডি এসপিডি সিপিইউ নিয়ে যে ক্লাস অলরেডি তো এটা আপলোড হয়ে গেছে। এখন আপনারা যে ক্লাসটা আমাদের আপলোড হবে গ্রুপে, এটা হচ্ছে টেকনোর এমটিকে নিয়ে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।